শুভ বিকেল সবাইকে। প্রিয় ইউটিউবের সকল বন্ধুরা, সবাই একটু চলে আসবেন লাইভে, কিন্তু একটু যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। সবাই চলে আসেন। আমি কিন্তু একটু চলে আসলাম বিকেলবেলা আপনাদের সাথে একটু লাইভে আড্ডা দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, তাহলে আর দেরি কেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। সবাই চলে আসেন, সবাই একটু চলে আসেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, সবাই চলে আসেন। শুভ বিকেল সবাইকে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার এই লাইভে, সবাই কিন্তু একটু যুক্ত হয়ে যাবেন। ইউটিউবের সকল বন্ধুরা সবাই একটু চলে আসেন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন প্রাণ প্রিয় বন্ধুরা। সবাই চলে আসেন, সবাই সবাই চলে আসেন বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা সবাই চলে আসেন। শুভ বিকেল সবাইকে জানাই। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল নিয়ে চলে আসলাম লাইভ করতে। আপনাদের মূল্যবান সময়টা থেকে অবশ্যই আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। সবাই চলে আসেন। চলে আসলাম আপু, ধন্যবাদ চলে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু জানাবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই প্রাণপ্রিয় ইউটিউবের সকল বন্ধুদেরকেই বলছি, আপনাদের মূল্যবান সময়টা থেকে অবশ্যই আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আপু কেমন আছেন? সবাই আগে কমেন্ট করলাম, সবার আগে কমেন্ট করলাম। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে সবার আগে যুক্ত হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রিয় কলিজার বন্ধুরা সবাই কিন্তু একটু যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। আমি বন্যা সরদার কিন্তু চলে এসেছি লাইভে, আপনারা সবাই কিন্তু একটু যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাই চলে আসেন, সবাই একটু চলে আসেন প্রিয় বন্ধুরা, সবাই কিন্তু চলে আসেন। আর সবাই কিন্তু আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা ভালোবাসা দিয়ে একটু ভরিয়ে দেবেন। আমার এই ছোট্ট চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই একটু ডবল টাচ করবেন, সবাই কিন্তু আমার মুখের সোজা একটু স্ক্রিনে ডবল টাচ করবেন। সবাই একটু ডবল টাচ করবেন। প্রিয় ইউটিউবের সকল বন্ধুরা সবাই একটু চলে আসেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি খুলনা থেকে জয়েন্ট হলাম। ধন্যবাদ ভাইয়া, খুলনা থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় বন্ধুরা কে কোথায় আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। ছোট বোন হিসাবে অবশ্যই আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। সবাই একটু চলে আসেন। প্রাণ প্রিয় বন্ধুরা সবাই কিন্তু একটু যুক্ত হয়ে যাবেন।
ইউটিউবের সকল বন্ধুরা সবাই একটু চলে আসেন। দারুণ লাইভ, thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই কিন্তু একটু স্ক্রিনে ডবল টাচ করবেন। সবাই আমার মুখের সোজা স্ক্রিনে একটু ডবল টাচ করেন, স্ক্রিনে সবাই একসাথে একটু ডবল টাচ করেন, তাহলে কিন্তু একটু লাইক হয়ে যাবে। আপনারা একটু লাইক দিবেন। প্রিয় বন্ধুরা, সবাই কিন্তু একটু লাইক দিবেন। সবাই স্ক্রিনে একটু ডবল টাচ করেন, সবাই স্ক্রিনে একটু ডবল টাচ করেন। কে কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। চুপচাপ বসে না থাকে একটু কমেন্ট করবেন। যেহেতু আপনার মূল্যবান সময়টা থেকে আমার লাইভে চলে এসেছেন, অবশ্যই একটু কমেন্ট করে যাবেন আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, আর আমার ভিডিও কে কে দেখেন অবশ্যই একটু জানাবেন। আর প্রিয় বন্ধুরা, ছোট্ট ইউটিউব লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে লাইভ করতে। আমার এই ছোট্ট চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিও, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন, কোথা থেকে যুক্ত আছেন। আর সবাই একটু ডবল টাচ করবেন, সবাই কিন্তু এক একটা লাইক দিয়ে যাবেন, সবাই স্ক্রিনে একটু ডবল টাচ করবেন। যে বা যারা, যে বন্ধুরাই আমার লাইভে যুক্ত আছেন সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা লাইভে যেহেতু যুক্ত হয়েই গেছেন তাহলে একটা কমেন্ট রেখে যাবেন অন্তত, আর একটা লাইক দিয়ে যাবেন। সবাইকে রিকোয়েস্ট করছি একটা লাইক অন্তত একটা কমেন্ট রেখে যাবেন, খালি খালি চলে যাবেন না। ছোট বোন হিসেবে একটু ভালোবাসা দিয়ে যাবেন। হাই হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর প্রিয় ইউটিউবের সকল বন্ধুরা সবাই একটু চলে আসবেন লাইভে, কিন্তু একটু যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। প্রাণ প্রিয় বন্ধুরা সবাই চলে আসেন, সবাই একটু চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই। হাই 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 ভাইয়া, ভাইয়া কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু জানাবেন। সবাই একটু চলে আসেন প্রিয় বন্ধুরা, সবাই কিন্তু একসাথে একটু ডবল টাচ করবেন, সবাই কিন্তু স্ক্রিনে একটু ডবল টাচ করবেন, তাহলে কিন্তু অনেকগুলো লাইক পড়ে যাবে। প্রিয় কলিজার বন্ধুরা আপনারা একটু ভালোবাসা দিয়ে যাবেন প্লিজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় কলিজার ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই অবশ্যই সবাই একটু ছোট বোন হিসেবে একটা সাবস্ক্রাইব করবেন এবং একটু লাইক দিবেন। সবাই কিন্তু একটা লাইক দিবেন প্রিয় বন্ধুরা, সবাই কিন্তু একটা লাইক দিবেন। অনেক বন্ধুরা কিন্তু লাইভে যুক্ত হয়েছেন, সবাই কিন্তু একটু লাইক দিবেন একসাথে।
হ্যাঁ, সবাই আমার স্ক্রিনে সোজা মুখে, মানে আমার স্ক্রিনে আমার মুখে সোজা সবাই একটু এভাবে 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 স্ক্রিনে একটু ডবল টাচ করেন, সবাই একসাথে একটু ডবল টাচ করেন প্রিয় বন্ধুরা, তাহলে কিন্তু এক একটা লাইক হয়ে যাবে। সবাই একটু ডবল টাচ করেন। আপনি হাঁসের গোশ ফেলাতে চাইলে কেন ডুবিয়ে ডুবিয়ে উঠান না, আসলে কি সত্যি? হ্যাঁ ভাইয়া সত্যি, ওটা কোনো ইয়ার ভিডিও না, আমরা যা করি সত্যি সত্যি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া ভিডিওটা দেখার জন্য। আপনি কেমন আছেন ভাইয়া অবশ্যই একটু জানাবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় কলিজার বন্ধুরা সবাই কিন্তু চলে আসবেন লাইভে, একটু যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। প্যান প্রিয় কলিজার ইউটিউবের বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটু জানাবেন। আর সবাইকে বলবো যে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কিছু করা সম্ভব না। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর লাইভে যারা যুক্ত আছেন সবাইকে বলছি, সবাই একটু আমার মুখে সোজা স্ক্রিনে এভাবে এভাবে একটু ডবল টাচ করেন, সবাই একসাথে একটু ডবল টাচ করেন বন্ধুরা, সবাই একটু ডবল টাচ করবেন। আপনার ভিডিও অনেক ভালো লাগে, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই ভাইয়া আমার চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর স্ক্রিনে একটু ডবল টাচ করবেন সবাই, স্ক্রিনে আমার মুখের সোজা স্ক্রিনে একটু ডবল টাচ করবেন, তাহলে এক একটা লাইক হয়ে যাবে। আর যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে সকলকেই বলবো যে আপনার মূল্যবান সময়টা থেকে যেহেতু আমার লাইভে যুক্ত হয়ে গেছেন, তাহলে একটা লাইক অন্তত একটা কমেন্ট রেখে যাবেন, তাহলে কিন্তু অনেকটা ভালো লাগবে যে না আমি লাইভ করছি, আমার অনেক ইউটিউবের বন্ধুরা আছে ভালোবাসা দেওয়ার জন্য। সবাই কিন্তু একটু একসঙ্গে ট্যাপ ট্যাপ করবেন, সবাই একসঙ্গে স্ক্রিনে একটু ডবল টাচ করেন। বন্ধুরা সবাই স্ক্রিনে আমার মুখের সোজা একটু স্ক্রিনে সবাই একসাথে একটু ডবল টাচ করেন, এভাবে এভাবে সবাই কিন্তু একসাথে একটু ডবল টাচ করেন একসাথে। 145 জন কিন্তু ওয়াচিং দেখা যাচ্ছে, কিন্তু আপনারা কেউ ডবল টাচ করছেন না। এক একটা লাইক অন্তত দিয়ে যাবেন, সবাই একটু লাইক দিয়ে যাবেন সবাই। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। চুপচাপ বসে থাকবেন না, একটু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভালো আছি।
ভাইয়া কি আপু জানি না ইংরেজি লেখা, অবশ্যই একটু প্রিয় বন্ধুরা ছোট বোন হিসেবে সাবস্ক্রাইব করে দেবেন আমার এই ছোট্ট চ্যানেলটা।
আপনি কেমন আছেন?
ভালো আছি আপু, ধন্যবাদ ভাইয়া ভালো থাকার জন্য।
সাবস্ক্রাইব করে
আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। লাইক ডান, thank you ভাইয়া লাইক ডান করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় কলিজার সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যেহেতু আমার লাইভে যুক্তই হয়েই গেছেন, তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই যাবেন। আপনাদের কাছে বেশি কিছু চাই না, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব।
দেখলে অবশ্যই ভালো লাগবে যে আমার ভিডিওগুলো কেমন। সব রকমেরই ভিডিও আছে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সাবস্ক্রাইব করে দিলাম, ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমি আপু, ও ঠিক আছে আপু, অবশ্যই প্রিয় বোন, একটু পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন। তুমি কি হিন্দু কি মনে হচ্ছে ভাইয়া আমাকে দেখে? নাম মুক্তা। ধন্যবাদ মুক্তা আপু, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং লাইক দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মুক্তা আপু। মুক্তা আপু কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। প্রিয় প্রিয় ইউটিউবের সকল বন্ধুরা সবাই একসঙ্গে আমার মুখের সোজা স্ক্রিনে একটু ডবল টাচ করেন, সবাই কিন্তু একটু ডবল টাচ করবেন। হাই হ্যালো, আমি আপনার উত্তর আমি পাইনি, কিন্তু আমি কিন্তু লাইক কিন্তু ছেড়ে দেই তাড়াতাড়ি। বুঝলাম না ভাইয়া, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করবেন। আমার মুখের সোজা দেখেন, এই যে আপনাদের দেখা যাচ্ছে আমার মুখের সোজা স্ক্রিনে এভাবে এভাবে একটু স্ক্রিনে সবাই একসঙ্গে একটু ডবল টাচ করবেন। প্রিয় বন্ধুরা সবাই কিন্তু একসাথে একটু ডবল টাচ করবেন, তাহলে এক একটা লাইক হয়ে যাবে। আপনাদের ভালোবাসা আমার লাইভটা একটু সৌন্দর্য বেড়ে যাবে, এটুকু। তাছাড়া বেশি কিছু চাচ্ছি না। আর ছোট বোন হিসেবে যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনার মনি হয়েছে আপু? হ্যাঁ, আমার দুইটা ছেলে। আপু জি ভাইয়া বলেন। আপু তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। দারুণ লাইভ, thank you. আবারও চলে এসেছি আপনার লাইভে ইন্ডিয়া থেকে। Thank you ভাইয়া, ইন্ডিয়া থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে সবাই কেমন আছেন? হ্যাঁ ভাইয়া সবাই কেমন আছেন? আমার এই ভাইয়াটা দেখেন বলছে, অবশ্যই ভাইয়াকে একটু উত্তর দেবেন। সবাই একটু চলে আসেন লাইভে, কিন্তু একটু যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই ছোট বোন হিসেবে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভালো আছি, আপনি কোথায় কই থেকে লাইভ করছেন? আমি বাংলাদেশ খুলনা জেলা থেকে লাইভটা করছি আপু। অসংখ্য ধন্যবাদ আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আপু হাই হাই ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় কলিজার বন্ধুরা 100 লাইক ডান করে দেন তো, আপনারা সবাই মিলে একসাথে একটু আমার মুখের সোজা স্ক্রিনে একটু ডবল টাচ করেন তো। প্রিয় বন্ধুরা সবাই একটু স্ক্রিনে সোজা মানে স্ক্রিনে সবাই একটু ডবল টাচ করেন সবাই। দুবাই থেকে দেখছি, thank you ভাইয়া দুবাই থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা বাংলাদেশ খুলনা জেলা ভাইয়া, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। প্রিয় কলিজার ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। হাই হাই হ্যালো ভাইয়া, কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ ভালো অবস্থা, আপনার কি অবস্থা, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন ভাইয়া। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
আপনি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হয়েছে? না আপু, বেশি দিন হয় নাই, আমি এখানে এসেছি বেশি দিন হয় নাই। আপনাদের ভালোবাসায় কিছু করতে চাই, আমার এই ছোট্ট চ্যানেলটা একটু বড় করতে চাই, এজন্যই বলছি সবাই একটু ভালোবাসা দেবেন, একটু পাশে থাকবেন। আর লাইভে সবাইকে আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম দেশে, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, চমৎকার লাইভ। Thank you ভাইয়া, চমৎকার লাইভ। আপনারা আছেন বিধায় কিন্তু চমৎকার লাইভ চলছে। আমি ঝিনাইদহ থেকে। ধন্যবাদ আপু ঝিনাইদহ থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপু তোমার নাম কি? আমার নাম বন্যা ভাইয়া, আমার নাম বন্যা সরদার, বুঝছেন? হাই আপু, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। প্রিয় ইউটিউবের সকল বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি আমার মুখের সোজা স্ক্রিনে এভাবে এভাবে একটু ডবল টাচ করেন, সবাই কিন্তু একটু ডবল টাচ করবেন, তাহলে এক একটা লাইক হয়ে যাবে। যেহেতু আপনার মূল্যবান সময়টা থেকে আমার লাইভে যুক্ত হয়ে গেছেন, তাহলে একটু ডবল টাচ করবেন। আপনি অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া কই আপু? ভাইয়া বাসায় নাই, বুঝছো ভাইয়া? সৌদি আরব থেকে দেখছি সরাসরি লাইভ। Thank you ভাইয়া, সৌদি আরব থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনারা অনেক প্রবাসী, দূর প্রবাসী, তারপরেও আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন? জাহিদ ভাইকে রিপ্লাই কমেন্ট দিয়েছে আমার এই আপুটা। অসংখ্য ধন্যবাদ আপু বলার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মুক্তা আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপু আপনার নাম্বার মানে বুঝলাম না ভাইয়া। প্রিয় বন্ধুরা সবাই একটু।